আমি জানি ও কখনো আর ফিরবে না, তবুও প্রতি বছর ঈদের আগে একটা লালশাড়ি কিনে রাখি, ওর জন্য না, নিজের বুক পোড়ানোর জন্য। তোর কি কখনো এমন হয়েছে, তুই কারো জন্য কিছু কিনেছিস আর সেটা দিয়ে ওঠার আগেই সে অন্য কারো হয়ে গেছে? আমার হয়েছিল 3 বছর আগে, ঠিক এই সময়, সেই অন্ধকার সন্ধ্যায় আমি শাড়িটা হাতে নিয়ে ওর বাসার সামনে দাঁড়িয়েছিলাম। হাত কাঁপছিল, না জানি কেমন লাগবে ওর গায়ে লালশাড়ি, এই ভেবে বুক কাঁপছিল। আমার চোখে তখন শুধুই ওর হাসি। ও বলতো, তুমি জানো লাল আমার খুব পছন্দ, কারণ তোমার চোখে আমি লাল শাড়িতে স্বর্গ দেখতে পাই। আমি শাড়িটা ওর হাতে দিতে গেলাম, আর তখন ও বলল, আর দিও না কিছু, আমি বিয়ে করছি। এক মুহূর্তে চারপাশ নিঃশব্দ হয়ে গেল। আমার মাথার ভিতর শুধু একটা আওয়াজ বাজছিল, আমি বিয়ে করছি, আমি বিয়ে করছি। আমি কিছু বলিনি, শুধু শাড়িটা হাতে ধরে ওর দিকে তাকিয়েছিলাম। সে চোখ ফিরিয়ে নিল। আমি বুঝে গেলাম সে আর আমার নেই। ফিরে এসে শাড়িটা ছুঁড়ে ফেলেছিলাম বিছানায়, আর তারপরে কান্না, শুধু কান্না। 3 বছর কেটে গেছে ভাই, ও এখনো দুই সন্তানের মা, সুখে আছে, ছবি দেয় ফেসবুকে। আর আমি আজও প্রতি ঈদে একটা লাল শাড়ি কিনি, দেই না কাউকে, খুব যত্ন করে রাখি নিজের কাছে, কারণ আমি চাই না কেউ জানুক একটা শাড়ি দিয়ে আমি কিভাবে প্রতিবার মরছি ভিতর থেকে। আমার মা মাঝে মাঝে জিজ্ঞেস করে, এই এতগুলো শাড়ি রাখছিস কেন রে? আমি উত্তর দেই না, কারণ আমি জানি প্রতিটা শাড়ির ভাঁজে একটা করে অসমাপ্ত ভালোবাসা লুকানো আছে। একটা শাড়ির জন্য কাঁদা যায়, হ্যাঁ ভাই যায়, আর প্রেমটা শেষ হয়নি। তার কাছে একটা লাল শাড়ি পুরনো একটা জীবন হয়ে দাঁড়ায়, আর আমি সেই জীবনের কবরের পাশে বসে আছি আজও একা।